আচ্ছা, ক্যাট লিটার সম্পর্কে আমার কাছে অনেকে জানতে চান, সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। আমি যখন প্রথম বেড়াল রাখতে শুরু করি তখন লিটার ব্যবহার করতাম না, আমি কাঠের গুঁড়ো আনতাম। কিন্তু কাঠের গুঁড়োর দুটো নেগেটিভিটি আছে, এক হচ্ছে বাড়ি ভীষণ নোংরা হয়, দ্বিতীয় হচ্ছে গন্ধ হয়। যখনই বেড়ালরা অ্যাডাল্ট হয়ে গেল এবং আমার সংখ্যায় বেশি বেড়াল, চারটে বেড়াল, তখন কিন্তু কাঠের গুঁড়ো দিয়ে সেই গন্ধ আমি আটকাতে পারছি না। শেষমেশ আমি লিটার কেনার সিদ্ধান্ত নিই এবং সৌমি সেনগুপ্ত আমাকে এই লিটারটা সাজেস্ট করেন। এর আগে আমি অন্য কোম্পানির লিটার ব্যবহার করেছি। সৌমি সেনগুপ্ত আমাকে এই লিটারটা সাজেস্ট করেন, বেন্টোনাইটের ক্যাট লিটার, এবং যার সঙ্গে আমি এই বেলচাটাও ফ্রি পেয়েছি, যেটা খুব কাজের। এই বেন্টোনাইটের ক্যাট লিটার আমি দশ কেজি অর্ডার করেছিলাম ওর কাছ থেকেই এবং বাড়িতে বসেই খুব সহজেই পেয়ে গেছি। এই লিটারটা আমি দেখিয়ে দিই। লিটারটা হচ্ছে এরকম। এই লিটারটার কোনো এক্সট্রা কোনো গন্ধ দেওয়া নেই, কিন্তু কোনো ডাস্টও নেই এবং ভীষণ সুন্দর একটা এটা লিটারটা দেখালাম, যেটা দেখেই বোঝা যাচ্ছে যে লিটারটা খুব কাজের হবে। এখন আমরা আমার বাচ্চারা পছন্দ করলেই আমি সেটাতে সেক্ষেত্রে খুশি। এবার আমি এটা লিটার বক্সে দেওয়ার সাথে সাথে দেখলাম যে আমার বনলতা উঠে সেখানে পি পটি শুরু করে দিল এবং অন্যান্য বাচ্চারাও এটা খুব ভালোভাবে ব্যবহার করলো। কাজেই এক ধাক্কায় এই লিটারটা এক্ষেত্রে পাশ করে গেছে। এবার যেটা দেখার সেটা হচ্ছে এই লিটারটা লাম্প কতটা কীভাবে বানায়, কারণ ওটা যদি ফেলতে সুবিধা হয় তবেই বুঝবো যে লিটারটা কাজের। কারণ অন্যান্য ক্ষেত্রে আমি দেখেছি যে একটু কম দামি লিটার যেটা আমি অ্যাফোর্ড করতে পারি এরকম কিনে আমি দেখেছি যে সেটা লাম্প ভালো হয় না, সেটাকে মানে এবং সেটা অনেক বেশি লাগে, আমি আলাদা করে ওটা ফেলতেও পারি না। কিন্তু এই লিটারটার ক্ষেত্রে দেখলাম এই যে বনো পি করে যাওয়ার পরে এই যে সুন্দর লাম্প হয়েছে, যেটাকে আমি আলাদা আলাদা করতে পারছি, আলাদা করে আমি ফেলে দেবো, বাকি লিটারটা পুরো অ্যাজ it is শুকনো থাকবে, যেটা ওরা আরও বহুবার ব্যবহার করতে পারবে। মানে দশ কেজির লিটার আমি আমার চারটে বেড়াল রয়েছে, তারা মোটামুটি আমার দেড় মাস চলে যাবেই। যার একটা থাকবে তার তো প্রচুর দিন চলবে। খুব অল্প লাগে, কারণ খুব সুন্দরভাবে এটা লাম্প হয়, লাম্পটাকে খুব ভালোভাবে আলাদা করে ফেলে দেওয়া যায়, বাদ বাকিটা পুরো শুকনো থাকে। তো আমার এই বিয়ার হাগসের বেন্টোনাইট ক্যাট লিটারটা খুবই পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। আমার বাচ্চারাও খুব ভালো ইউজ করছে এবং কোনো গন্ধ হচ্ছে না ঘরে, ঘর ভীষণ পরিষ্কার থাকছে। তো এই লিটারটা যদি তোমরা অর্ডার করতে চাও তাহলে সৌমির সঙ্গে যোগাযোগ করতে পারো। সৌমির phone number eight double three five nine six one six nine one. এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে অর্ডার করলে বাড়িতে বসে খুব সহজেই ক্যাট লিটারটা পেয়ে যাবে। তো আমি বলবো তোমরা একবার ব্যবহার করে দেখো।